আসসালামু আলাইকুম everyone, welcome to Chhanda's cuisine. নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। ঘরে পাউরুটি থাকলে সকাল কিংবা বিকালের নাস্তায় সহজে এবং ঝটপট এই রেসিপিটি আপনারা করে ফেলতে পারবেন, আর বাচ্চাদেরকেও টিফিনে দিতে পারবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Bread toast বানানোর জন্য প্রথমেই আমি দুইটি ডিম নিয়েছি। এখন কাঁটা চামচের সাহায্যে আমি ডিম দুটি ফেটিয়ে নিচ্ছি। এখন ডিম দুটি ফেটানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চিনি। দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি। আপনারা যদি এটা বাচ্চাদের টিফিনে দিয়ে থাকেন তাহলে বুঝে শুনে কাঁচামরিচটা দিবেন। দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিচ্ছি আধা চা চামচের মতো গার্লিক পাউডার। গার্লিক পাউডারটা এটা অপশনাল, আপনারা স্কিপ করতে পারেন। আর যদি রসুন কুচি পছন্দ করেন তাহলে রসুন কুচিও ব্যবহার করতে পারেন, সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স, তারপর একটু মিশিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। তারপর ডিমের সাথে সবগুলো উপাদান আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর এতে দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণ পানি। একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা খুব বেশি পাতলা হয়ে যাবে। আমার 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ পানি লেগেছিল। তো কনসিস্টেন্সিটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। এখন আমি পাউরুটি নিয়েছি, পাউরুটিটার মাঝখানে আমি কেটে নিচ্ছি, আপনারা না কেটে আস্ত রাখলেও পারেন। এখন ডিমের মিশ্রণটাতে আমি পাউরুটি ডুবিয়ে নিচ্ছি। পাউরুটির দুই পাশে আমি ডিমের মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ মরিচটা একটু এক পাশে বেশি করে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে আমি এখন তেলে ভেজে নিব। তেল হালকা গরম হয়ে এলেই আমি ব্রেড দিয়ে দিচ্ছি। আর ভাজার সময় কিন্তু চুলার আঁচ একদম কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। এপিট ওপিট করে একটু বাদামি করে ভেজে নিতে হবে। এটা ভাজা কমপ্লিট। দেখতেই পাচ্ছেন অনেকটা বাদামি কালার চলে এসেছে। খুব বেশি কড়া করে কিন্তু ভাজা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। এখন এগুলো আমি তুলে ফেলছি। বাকি ব্রেডগুলো আমি এক এক করে ভেজে নিব। এই নাস্তাটা কিন্তু 10 মিনিটেই তৈরি করা সম্ভব। আপনারা কিন্তু এই নাস্তাটা ডিমের সাথে পাউরুটি দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তৈরি করে ফেলতে পারেন। অন্য কিছু যদি হাতের কাছে না থাকে তাহলে স্কিপ করতে পারেন। রেসিপিটিতে লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।